নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। 13 নভেম্বর ধলাই বিধানসভা সমষ্টির উপনির্বাচনের দিন পশ্চিম ধলাই লোয়ারবন জিপির 741 নম্বর পূর্ব নোয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়ের 29 নম্বর বুথ কেন্দ্রে অত্যন্ত ধীর গতিতে ভোট গ্রহণ করায় এদিন বিকেলে ভোটারদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এদিন বিকেল 4টা 20 মিনিটের সময়ও লাইনে দাঁড়িয়ে থাকেন প্রায় 600 ভোটার। এ নিয়ে ভোটারদের মনে তীব্র অসন্তোষ চলতে থাকে। তারা প্রত্যেকেই ভোট প্রয়োগ করার দাবি তোলেন। এ নিয়ে ভোটারগণ সেক্টর অফিসারের কাছে অভিযোগ জানালে রাত 6:45 পর্যন্ত টাইম বাড়িয়ে ভোটারদের ভোট গ্রহণ করেন ভোটকর্মীরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
গ্রামের নাম, আমাদের একটা গ্রাম হলো নোয়াগাঁও গ্রাম, লোহারবন জিপি। আমাদের এইটা পিএস সেন্টার 741 নং এলপি স্কুল।
700 কত?
741 নং এলপি স্কুল। এটাতে তিনটা পিএস সেন্টার আছে, একটা 29 নম্বর সেন্টার, অন্যটা 25 নম্বর পিএস, তৃতীয় নম্বর হলো 30 নম্বর সেন্টার। অন্য দুইটা সেন্টারে, 25 এবং 30, এই দুইটা সেন্টারে আমাদের ভোটার কম আছে, কিন্তু আমাদের যে 29 নম্বর পিএস, সেটাতে আমাদের 1300 ভোটার আছে। এখন পর্যন্ত আমাদের ভোট
এখন কটা বাজছে? 4টা 20।
এখন সময় 4টা 20, কিন্তু আমাদের এখন পর্যন্ত 500, 550 ভোট কাস্ট হয়েছে।
বাকি কত রয়েছে?
বাকি এখন পর্যন্ত আমাদের 650 ভোটার রাস্তাতে লাইনে দাঁড়িয়ে আছে।
লাইনে আছে?
লাইনে আছে। এটাই আমার শেষ। দেখেন আপনারা কিভাবে মানুষ আছে।
তো এইগুলা কি ভোট দিতে পারবে?
এইগুলো এখন আমি কি বলবো, আমরা তো আমাদের তো আর জানি না, তারা টাইম মতো ভোট বন্ধ করবে না আমাদের যে ভোটার আছে তারাকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হবে কি দেওয়া হবে না, আমি তো এটা বলতে পারছি না। কিন্তু আমার ভোটাররা বলছে সবাই ভোট দিবেন। এটা আমাদের এখন প্রিসাইডিং অফিসার আছে বা আপনারা এসেছেন, কি হয় এটা তো এখন কি বলবো আমি আর। তারা যদি সুযোগ দেয় তাহলে তো ভোটাররা তো বলছে ভোট দেবে, যদি সুযোগ দেওয়া হয় তাহলে তো ভোটাররা ভোট দিয়ে যাবে।
আপনার দাবি কি?
আমার দাবি ভোটাররা ভোট দেবে। ওনারা কষ্ট করে এসেছেন, সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছে, তারা ভোট দেওয়ার জন্য এসেছে, তারা ভোট দিয়ে যাবে। আমার দাবি এটাই হলো।
দাদা, কি কত লোক হবে?
এখানে তো প্রায় 600-700 ভোটার এখনও লাইনে দাঁড়িয়ে আছে। তা এখন আমার একটা অনুরোধ হলো যাতে যারা ওনারা প্রিসাইডিং অফিসার আছেন, যারা এখানে এই সরকারি কর্মকর্তারা আছেন, ওনারা যাতে কাজটা একটু দ্রুত গতিতে চালিয়ে যায়, যাহাতে আমরা সকলেই এখানে যত ভোটার দাঁড়িয়ে আছি সবাই যাতে ভোট দিতে পারি, এটাই আমাদের অনুরোধ।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।